আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা নিয়মিত হাদিস পাঠে হাদিস অধ্যয়ন করব। নামাজরত ব্যক্তির সামনে দিয়ে কখনো যাওয়া হয়, অনেক সময় আমরা নামাজরত ব্যক্তির সামনে দিয়ে চলে যাই, এটা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে এই বিষয়টা আমরা জানবো। প্রিয় ভিউয়ার্স, আজকে যারা আপনারা আমার এই চ্যানেলটি দেখছেন, আমরা নিয়মিত হাদিস পাঠে এরকম গুরুত্বপূর্ণ সামাজিক হাদিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি SUBSCRIB করে রাখবেন। নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যখন যাওয়া হয় সেই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে। হযরত আবুল জুহাইম আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে সিমা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতের সামনে দিয়ে গমনকারী যদি জানতো এতে কি পরিমাণ পাপ হয়, তবে সে নামাজির সামনে দিয়ে গমন করা অপেক্ষায় চল্লিশ দিন পর্যন্ত দাঁড়িয়ে থাকাকে কল্যাণকর মনে করত। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চল্লিশ দিন না চল্লিশ মাস না চল্লিশ বছরের কথা বলেছেন তা আমার স্মরণ নেই। বর্ণিত হয়েছে বুখারীর পাঁচশো দশ নম্বর এবং মুসলিমের পাঁচশো সাত নম্বর হাদিসে। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় নামাজরত ব্যক্তির সামনে দিয়ে চলে যেতে চাই খুব তাড়াহুড়া করে, আমার নামাজ শেষ হয়েছে আমি চলে যাব আর কি, এরকম একটা টেন্ডেন্সি রেখে আমরা যখন নামাজরত ব্যক্তির সামনে দিয়ে চলে যাই, তো এইটার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এটা যে কি পরিমাণ পাপ তা যদি সেই নামাজি ব্যক্তি যদি জানতো। আল মারু মারু মানে অতিক্রমকারী, অর্থাৎ আমি কখনোই অতিক্রম করতাম না। আই ইয়াকিফু, এটার জন্য যদি জানতাম যে কি পরিমাণ পাপ হয় তাহলে আমি এটা অপেক্ষা করতাম, অবহেলা করি কোনো সমস্যা হবে না। কিন্তু বিষয়টা এমন নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা গুরুত্ব সহকারে দিয়ে আমাদের জানিয়ে দিয়ে গেছেন যে নামাজরত ব্যক্তির সামনে দিয়ে কখনোই আমরা যাব না। যদি এটার পাপ কি হবে সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, তবে বলছে যদি এর পাপের মাত্রা সম্বন্ধে যদি সেই ব্যক্তিরা জানতো তাহলে কখনোই নামাজরত ব্যক্তির সামনে দিয়ে যেত না। আল মাররু কথাটা বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে অতিক্রমকারী অতিক্রম করতো না, আইয়াকিফু সে অবস্থান করত। এখানে চল্লিশ দিনের কথা বলা হয়েছে। আর বাইনি খয়রাল্লাহ, চল্লিশ দিন পর্যন্ত। আর বর্ণনাকারী বলছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে চল্লিশ দিন অথবা চল্লিশ বছর মতো হলেও সে অপেক্ষা করতো যদি সে জানতো এবং করাটা কেমন ক্ষতিকর, কেমন পাপের বিষয়।